বাংলার বাড়ি আগে 47 লক্ষ করে দিয়েছি, 12 লক্ষ এই বছরে করা হয়েছে, 16 লক্ষ ডিসেম্বরে ফার্স্ট ফেজ পাবে এবং মেতে জুনে সেকেন্ড ফেজ পাবে। তারপরে যেটুকু বাকি থাকবে ফেজ ওয়াইজে করে দেবো। আমি কাউকে ওইভাবে বিনা আশ্রয়ে মরতে দেবো না, এটা আমাদের অঙ্গীকার, এটা মাথায় রাখবেন।
বাংলার বাড়ি প্রকল্পে 16 লক্ষ উপভোক্তা যে ডিসেম্বরে টাকা পেতে চলেছেন সেই ব্যাপারে আমরা আগে থেকে জেনে গেছি, কিন্তু এই PWL তালিকায় থাকা 16 লক্ষ উপভোক্তার মধ্যেও নাম বাদ হচ্ছে। তাহলে আপনি কিভাবে বুঝবেন আপনার নাম বাদ হলো কি না? এর জন্য আপনার কাছে প্রয়োজন ফাইনাল লিস্ট। এই ফাইনাল লিস্ট আপনি কিভাবে পাবেন বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে, আজকের ভিডিওর মাধ্যমে সেই তথ্য সম্পর্কে আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখুন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। PWL তালিকায় থাকা 16 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার আগে রাজ্য সরকারের পক্ষ থেকে আবারও একবার সমীক্ষা করা হয়। সেই সমীক্ষা থেকেই কিন্তু ফাইনাল লিস্টে নাম বাদ পড়ছে। এই নিয়ে একটি তথ্য প্রকাশিত হয়েছে, যা সরাসরি আপনাদের এবার আমি দেখিয়ে দিচ্ছি। কারো বাড়ি পলিথিন দিয়ে ঘেরা, আবার অনেকের মাটির বাড়ির টালির ছাউনি নড়বড়ে। রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাবেন বলে দিন গুনছিলেন ওই দরিদ্র পরিবারের উপভোক্তারা। চূড়ান্ত তালিকা থেকে নাম বাদ যাওয়ায় মাথায় আকাশ ভেঙে পড়েছে মালদহের চাঁচল 1 নম্বর ব্লকের চাঁচল ও কলিগ্রাম গ্রাম পঞ্চায়েতের একাধিক উপভোক্তার। প্রকল্পের সুবিধা দেওয়ার দাবিতে বৃহস্পতিবার বিডিও অফিসে অবস্থান বিক্ষোভে বসেন প্রায় 30 জন উপভোক্তা। বাংলার বাড়ি লেখা প্ল্যাকার্ড হাতে এদিন সকাল 11টা থেকে বিকেল পর্যন্ত টানা বিক্ষোভ দেখান। প্রশাসন সূত্রে খবর, চলতি বছরের ডিসেম্বরে রাজ্যের 16 লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা দেবে রাজ্য সরকার। ওই প্রকল্পের PWL তালিকায় চাঁচল 1 নম্বর ব্লক এলাকায় প্রায় 13,000 উপভোক্তার নাম ছিল। তার মধ্যে প্রায় 500 জনের বেশি মানুষের নাম ছাঁটাই করে চূড়ান্ত তালিকা তৈরি করা হয়েছে। অভিযোগ, সেই ছাঁটাইয়ের তালিকায় এমন বহু পরিবার রয়েছে যারা কাঁচা বাড়ি ও দিনমজুরি করে সংসার চালায়। বিক্ষোভকারীদের অভিযোগ, দুর্গাপূজার সময় ব্লক অফিস থেকে সরকারি কর্মীরা বাড়ি বাড়ি সমীক্ষা করতে গিয়েছিলেন। তারা টাকা দাবি করেছিলেন। সেই সময় বলা হয় টাকা দিলেই নাকি চূড়ান্ত তালিকায় নাম উঠবে। একই অভিযোগ তৃণমূল পরিচালিত চাঁচল 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাকির হোসেনের। তিনি বলেন, একই বাড়িতে একাধিকবার সমীক্ষা করা হচ্ছে, টাকার বিনিময়ে প্রকৃত প্রাপকদের নাম ছাঁটাই করে অযোগ্যদের নাম ঢোকানো হয়েছে। যারা বিক্ষোভ দেখিয়েছেন তারা প্রকৃত প্রাপক বলেই মনে হচ্ছে। বিষয়টি নিয়ে বিডিওর সঙ্গে আলোচনা করা হবে। বিক্ষোভকারী চাঁচল গ্রাম পঞ্চায়েতের ঘোষপাড়ার গৃহবধূ কবিতা দাস আক্ষেপ করে বলেন, ভেবেছিলাম এবার পাকা বাড়িতে থাকতে পারবো, কিন্তু নাম বাদ দেওয়ায় বঞ্চিত হতে হলো। ব্লক থেকে বাড়িতে সমীক্ষা করতে এসেছিল, তারা টাকা দাবি করলেও দিতে পারিনি, তাই হয়তো নাম বাদ দেওয়া হয়েছে।
একই অভিযোগ তুলেছেন ওই এলাকার বিক্ষোভকারী কৃষ্ণ দাস। তার দাবি, PWL তালিকায় নাম ছিল, চূড়ান্ত তালিকা হওয়ার আগে সমীক্ষা করতে আসেন ব্লকের কর্মীরা, তারা টাকা দাবি করলেও দিইনি বলে বঞ্চিত হলাম। এদিন সকাল থেকে বিকেল পর্যন্ত ব্লক অফিসে অবস্থান বিক্ষোভে ছিলেন কলিগ্রামের বাসিন্দা পক্ষাঘাতে আক্রান্ত মোক্তার আলী। তার কথায়, ছেলে মেয়েকে নিয়ে কাঁচা বাড়িতে থাকি, বর্ষার সময় চাল থেকে জল পড়ে, শারীরিক অসুস্থতার জেরে কোথাও দৌড়ঝাঁপ করতে পারছি না, তাই ব্লকের সদর দরজায় বিক্ষোভে বসেছি। অভিযোগ প্রসঙ্গে চাঁচল মহকুমা শাসক ঋত্বিক হাজরা বলেন, বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বিডিওকে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা এই সংবাদের মাধ্যমে বুঝতে পারলেন যে PWL তালিকা থেকেও ফাইনাল লিস্ট যে করা হচ্ছে সেখানে কিন্তু নাম বাদ পড়ছে। তাহলে আপনি বুঝবেন কি করে আপনার নাম বাদ পড়লো কিনা, আপনি PWL তালিকা কোথায় পাবেন? চলুন সেই ব্যাপারে এবার আপনাদের দেখিয়ে দিই। PWL তালিকার প্রভিশনাল লিস্ট আপনি কিন্তু পেয়ে যাবেন আপনাদের জেলার ওয়েবসাইটে। অর্থাৎ প্রত্যেকটি জেলার ওয়েবসাইটে এখন PWL তালিকায় থাকা উপভোক্তাদের প্রভিশনাল লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। আপনার জেলার ওয়েবসাইটে আসার জন্য আপনাকে ওই জেলার নাম .gov.in এটা টাইপ করতে হবে। যেমন আমি পশ্চিম মেদিনীপুর জেলার ওয়েবসাইটে আসার জন্য paschimmedinipur.gov.in এটা টাইপ করেছি। তো এইভাবে আপনি আপনার জেলার ওয়েবসাইটে চলে আসতে পারবেন এবং ওয়েবসাইটে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ডান দিকে একটা থ্রি ডট আছে, এই থ্রি ডটের ওপর ক্লিক করে নেবেন। থ্রি ডটের ওপর ক্লিক করলে দেখতে পাবেন নোটিশ আছে, আবার কোনো কোনো জেলার ক্ষেত্রে অ্যানাউন্সমেন্ট আছে। তো আপনারা নোটিশ কিংবা অ্যানাউন্সমেন্ট এখানে চলে আসবেন, নোটিশের ভেতরেও অ্যানাউন্সমেন্ট আছে। তো তার মধ্যে আসার পরে আপনি স্ক্রল করে একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন এখানে লেখা আছে provisional list of BBG phase 2 beneficiaries Paschim Medinipur জেলা পরিষদ। অর্থাৎ এখানে বিবিজি কথার অর্থ বাংলার বাড়ি গ্রামীণ, বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের প্রভিশনাল লিস্ট দেওয়া হয়েছে। তবে এটি ফাইনাল লিস্ট নয়। এখান থেকে আপনি আপনার নাম তালিকায় আছে কিনা বা প্রভিশনাল লিস্টে আছে কিনা তা এই ফাইল থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। একইভাবে প্রত্যেকটি জেলার ওয়েবসাইটে আপনি এই প্রভিশনাল লিস্ট পেয়ে যাবেন। তো বিভিন্ন জেলার ক্ষেত্রে বিভিন্ন রকম, যেমন পূর্ব মেদিনীপুর জেলার ক্ষেত্রে কিন্তু লিস্ট প্রত্যেকটি ব্লক ওয়াইজ দিয়ে দেওয়া হয়েছে। আপনি এইভাবে পূর্ব মেদিনীপুর জেলাতেও সার্চ করে নিতে পারবেন পূর্ব মেদিনীপুর জেলার ওয়েবসাইট। তো পূর্ব মেদিনীপুর জেলার ওয়েবসাইটে এলে আপনি বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের লিস্ট একইভাবে দেখে নিতে পারবেন। এখানেও কিন্তু লেখা আছে দেখুন, প্রভিশনাল লিস্ট অফ বাংলার বাড়ি গ্রামীণ ফেজ 2। এখানে কিন্তু প্রত্যেকটি ব্লক ওয়াইজ লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন এলিজিবল লিস্টগুলো দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ যারা যোগ্য তাদের তালিকা এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং আপনারা এই তালিকা দেখার পরেই আপনাদের নাম আছে কিনা চেক করে নেবেন। তো আপনি যদি দেখেন যে আপনার নাম আছে, তাহলে আপনি কিন্তু প্রভিশনাল লিস্ট বা প্রভিশনাল তালিকায় ছিলেন। এবার ফাইনাল তালিকা আপনি কোথায় পাবেন? ফাইনাল তালিকার জন্য আপনাকে কিন্তু আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিসে কিংবা ব্লক অফিসে যেতে হবে। ব্লক অফিস কিংবা গ্রাম পঞ্চায়েত অফিসের নোটিশ বোর্ডেই কেবলমাত্র আপনি ফাইনাল তালিকা দেখতে পাবেন। আপনারা জানেন গ্রাম সংসদ করে কিন্তু ঘোষণা করা হয়েছে আপনাদের প্রত্যেকের নাম তালিকায় কাদের কাদের নাম আছে তা কিন্তু ঘোষণা করা হয়েছে গ্রাম সংসদ করে। তো আপনারা সেই ঘোষণায় তালিকা নিশ্চয়ই দেখেছেন কিংবা ঘোষণায় আপনাদের নাম আছে কিনা দেখেছেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই চলে যাবেন আপনাদের ব্লক অফিসে কিংবা গ্রাম পঞ্চায়েত অফিসে, আপনি কিন্তু এই তালিকা দেখতে পাবেন, নোটিশ বোর্ডে টাঙানো আছে। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের এই তথ্য দিলাম যে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে ফাইনাল তালিকায় 16 লক্ষ উপভোক্তার মধ্য থেকে কারো কারো নাম বাদ পড়ছে। সেক্ষেত্রে আপনারা আপনাদের লিস্ট কিভাবে চেক করতে পারবেন, এছাড়াও প্রভিশনাল লিস্ট আপনি অনলাইনে কিভাবে চেক করতে পারবেন, তাছাড়াও ফাইনাল লিস্ট দেখার জন্য আপনাকে কি কি করতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটি আপনার উপকার এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করবেন।